শরীফ থেকে একটা কাফেলা জোয়ান যুবকের দলেরা আল্লাহ নবীকে ইস্তেকবাল করে। মারহাবা আমার নবীকে আমরা
মদিনায় নিয়ে যেতে চাই। আমরা মদিনায় নিয়ে চলে যাব। এর মধ্যে কিন্তু আব্দুল্লাহ বিন হুজাইফা 14 বছর 15 বছর এরকম সব ইয়ং ছেলে, দোয়া শেষ হচ্ছে না, শুধু কেঁদেই যাচ্ছে। আর এই যে মদিনায় যে একটা কাফেলা এসছে, সব ইয়ং ছেলের কাফেলা, তারাও সব এসে আল্লাহর রসুলের কান্নার সঙ্গে মোনাজাতের সঙ্গে হাত দিয়ে আমিন আমিন করতে লেগেছে। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ রসুল যত কাঁদে আর মদিনাবাসীর বাচ্চারা তত কাঁদে। কেঁদে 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 তারা সারা হয়ে যায়। আল্লাহর নবীর কান্না যখন দোয়া শেষ হয়ে গেল, ওই সময় সব জোয়ান যুবকেরা বলা বলি করছে, ওরে চলো চলো নবীর কাছে একবার গিয়ে বলো। কেউ বলছে হুজুর আমাদের বাড়িতে থাকবেন, ও বলছে হুজুর আমাদের বাড়িতে চলেন, আপনার দাওয়াত। সে একজন এসে বলছে আমাদের বাড়িতে চলুন। পর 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 এই যে কাফেলাগুলো দেখা গেল অনেকগুলো, মানে একটা কাফেলা 1000, কিতাবের মধ্যে এসেছে 1000 সব বাচ্চা, সব ওই রকম বয়স, 8 বছর 9 বছর 16 বছর পর্যন্ত। তারা বলছে হুজুর আমাদের বাড়িতে যেতে হবে, আমাদের একটু বাড়িতে খানা খেতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ হাবিবকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আজ মদিনাবাসী, আমাদের মদিনাতে আপনার কথা দিতে হবে যে মদিনায় থাকবো, আপনি মদিনায় গিয়ে চলে আসলে হবে না, আপনাকে মদিনায় থাকা লাগবে। আল্লাহ রাসূল ইসমাইল বলে, বাবা তোমার নাম কি? বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম আব্দুল্লাহ বিন হুজাইফা। ও আব্দুল্লাহ বিন হুজাইফা, আমি রাসূলুল্লাহ, আমাকে জীবনে দেখো না, আজ আমাকে সর্বপ্রথম তোমরা দেখছো। আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি নবী, আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবী, আমাকে রহমত স্বরূপ নবী করে পাঠিয়েছেন। একটু জোরে বলেন। আর এরা বলছে হুজুর আমাদের বাড়িতে যেতে হবে। এই তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ বিন হুজাইফা। এই আব্দুল্লাহ বিন হুজাইফা, আমি কথা দিলাম, আমি কিন্তু মদিনাতে থেকে যাব, আমি আর মক্কায় ফিরে যাব না, যাব না। আমি রাসূলুল্লাহ তোমাদের মেহমান হয়ে গেলাম। আল্লাহর নবী যত মদিনার কাছাকাছি হয়, ওই সময় বাচ্চারা দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে কাছাকাছি এসে বলে, তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দায়া লিল্লাহি দাই। ওরা আরবিতে কবিতা পড়তে শুরু করে দিয়েছেন। ওরে তলাল বাদরু আলাইনা, এখানে বাদরুন মানে চাঁদ, ওরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে, ওরে সব চলে আয়, আমাদের মদিনাবাসীরা সব নূরের আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলে। আরে তলাল বাদরু আলাইনা, আরে দেখ আমাদের কাছে একটা পূর্ণিমার চাঁদ এসেছে, সবাই এসো সবাই এসো বলে ইয়া নবী বলে সব দাঁড়িয়ে তারা কিয়াম সালাম রসুলের উপরে পাঠ করছে। আল্লাহ রসুল আস্তে আস্তে মদিনার ভিতরে ঢুকে গেল। এই বাচ্চারা, আমি রসুলুল্লাহ তোমাদের মেহমান হয়ে গেলাম, তোমরা আমাকে খাওয়া দেবে তো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেন খাওয়া দেব না? আমরা যা খাবো আমরা নিজেরা না খেয়েও আপনাকে খাওয়া দেব। আল্লাহর রসুলকে নিয়ে মদিনা শরীফে চলে গেলে। ভাইজান শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী মদিনা শরীফে চলে গেছেন। আল্লাহর জীবনে মসজিদে কোবা নামক একটা মসজিদ তৈরি হয়ে গেল। আল্লাহ রাসূল আবার নিজে মাথায় করে মাটি বয়ে বয়ে আজ মসজিদে কোবা তৈরি হলো। সর্বপ্রথম মদিনার মসজিদ, মসজিদে কোবা আল্লাহর নবী স্থাপন করে নামাজ আদায় করলেন। ও ভাইজানেরা, যদি কোনো আল্লাহর বান্দারা কাবা বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ পাক তার নামায় আমলে 1 লক্ষ রাকাতের সওয়াব লিখে দেয়। জোরে বলেন। কাবা শরীফে এক রাকাত যদি নামাজ কেউ পড়ে তার 1 লক্ষ রাকাতের সওয়াব। আর মদিনা শরীফে মসজিদে নববী শরীফে যদি এক রাকাত নামাজ আদায় করে তার নামা আমলে 50,000 রাকাতের সওয়াব দান করেন। জোরে বলেন। আর মসজিদে যেটা আকসা, বায়তুল মুকাদ্দাস, মাকদাস, এই বায়তুল মুকাদ্দাসে যদি এক রাকাত নামাজ আদায় করে তার নামায় আমলে 25,000 সওয়াব আমার আল্লাহ পাক তার নামায় আমলে দিয়ে দেবে। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? মসজিদে নববী শরীফে আল্লাহর রসুল যখন হাদিস শরীফ শোনাতেন, সাহাবারা রসুলের হাদিস শুনতেন, মাথা হ্যাট করে মাথার উপরে যদি একটা কাক বসতো তো মানুষ সাহাবারা বুঝতে পারতো না যে আমাদের মাথায় কি বসেছে। রসুলের দিকে এত ধ্যান দিয়ে তারা শুনতেন, আল্লাহ রসুলকে মহব্বত করেছিলেন। এই আব্দুল্লাহ বিন হুজাইফা যে সাহাবাটার নাম বললাম, এ সাহাবাটা মসজিদে নববী শরীফে আল্লাহর নবী দরবারে সবসময় আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সঙ্গে আদায় করেন। আল্লাহ নবী ওয়াজ করতে করতে বলেছিলেন, ও আমার সাহাবারা, বাবারা বাবারা, তোমরা যে নামাজ পড়ো, খালি অবস্থায় যদি তোমরা বিবাহ শাদী নেকা না করে যদি তোমরা নামাজ পড়ো, তবে ওই নামাজটা যত তোমাদের সওয়াব না হয়, যদি তোমরা বিবাহ শাদী সংসার করো, আন্নেকাহু সুন্নতি, বিবাহ করে যদি নামাজ পড়ো, আল্লাহর নবী বলেন ওই নামাজটা সওয়াব জিয়াদা হয়ে যায়। এ খবর আব্দুল্লাহ বিন হুযাইফার কানে পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন হুযাইফা দৌড়ে দৌড়ে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বৃদ্ধা মাকে বলেন, মা, আল্লাহর নবী আজকের মসজিদে নববীতে ওয়াজ করেছেন, মা আন-নিকাহু সুন্নতি, বিবাহ করা সুন্নাত, যদি কেউ সুন্নতকে অবজ্ঞা করে ফালাইসা মিন্নি বলেছেন সে আমার উম্মত নয়। ও আমার আম্মা জান, আপনি একবার আমার জন্য দোয়া করুন, আমি আব্দুল্লাহ বিন হুযাইফা আমি বিবাহ করার জন্য আমার মা জননী আপনি দোয়া করে দেবেন, আমি আমার রসুলের সুন্নাত পালন করার জন্য আমি আব্দুল্লাহ বিন হুযাইফা বিবাহ মজলিসে রওনা দিলাম। ও আল্লাহর নবী ফজরের নামাজের পরে ফজরের নামাজ হয়ে গেছে। ও আমার সাহাবারা, তোমরা এখানে আসো বাবা। সব বলে হ্যাঁ আছে। ওরে আব্দুল্লাহ বিন হুযাইফা কেন নাই, আজ নামাজের জামাতে কেন উপস্থিত হয় নাই? আল্লাহর নবী জামাতের এত তাগিদ দিয়েছেন। ও ভাই জানে রাঘব, বর্তমানে মসজিদের পাশে আমাদের বাড়ি, মসজিদে আজান হয়, আর আমরা বাড়িতে মখমলের বিছানা পেতে বাড়িতে নামাজ পড়ি, আপনার নামাজ হবে না। ও যুবকেরা, ও মুরব্বীরা, মসজিদে আপনাকে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ, ওরে নামাজের দিকে দিকে এসো। আর তুমি যদি বলো আমি নামাজে যাব না, আমার কাজ রয়েছে, বাড়িতে নামাজ আদায় করে নে, মসজিদের পাশে বাড়ি, ও মসজিদে যায় না। এই মসজিদগুলো শেষ সময় আল্লাহ রসুল বলেছেন আখিরি জামানায় মসজিদগুলো সব পাকাপোক্ত হবে, মার্বেল পাথরের হবে, মসজিদগুলো এসি হবে, কিন্তু মসজিদে মুসল্লি থাকবে না।
এগুলো কিয়ামতের লক্ষণ। ভাইজান আমার, দুঃখ আমার উপরে নেবেন না। পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের আজান হয়েছে, লাব্বাইক লাব্বাইক, মসজিদে আমাদের হাজিরা দিয়ে নামাজ পড়তে হবে। শুনে রাখেন, আল্লাহর রসুল বলেছে, একজন সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি অন্ধ মানুষ, মসজিদের পাশে আমার বাড়ি, কিন্তু আজান আমি শুনতে পাই, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? আল্লাহর রসুল বলছে, তুমি অন্ধ হলেও তুমি তো আজানটা কানে শুনতে পাচ্ছ, তুমি মানুষের দ্বারাও তুমি কিন্তু মসজিদের জামাতে উপস্থিত হবে। ওই অন্ধ মানুষকে আল্লাহর রসুল রুখসাত অর্থাৎ ছেড়ে দেন নাই, তাকে বলেন নাই যে তুমি বাড়িতে নামাজ পড়বে। আর আমরা সুস্থ অবস্থায় আমরা কিন্তু বাড়িতে নামাজ পড়ছি, আজ মসজিদে মুসল্লি নেই। ইমাম আর মুয়াজ্জিন, মুয়াজ্জিন আর ইমাম যা করবি তোরাই চালা, তোদের টাকা দিয়ে রেখেছি 5,000 10,000 যাই হোক তোদের বেতন দিয়ে রেখেছি, তোরা বাবা নামাজ কালাম পড়া, তোরা চালা, আমরা যাব না। কিন্তু হাত তুলে মহল্লার তরফ থেকে মসজিদ আমরা বানিয়েছি।
এ মসজিদ আল্লাহর দরবারে যখন মুসল্লি হবে না, এর পেট যখন খালি থাকবে, গ্রামবাসীর জন্য বদদোয়া করবে, তোরা শেষ হ, তোরা শেষ হয়ে যা, তোরা শেষ হয়ে যা। এ মসজিদের বদদোয়া যখন করবে, বান্দা তুমি বিপদে পড়বে, আর কুল কিনারা পাবে না। ও জোয়ান যুবকেরা, খবরদার বাবারা, নামাজ ছাড়বে না, নামাজটা আদায় করবে। এ মসজিদ ঘরটা হলো রিয়াজুল জান্নাহ, এ মসজিদ ঘর জান্নাতে ভিতরে চলে যাবে। আল্লাহ পাকের হুকুমে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দেবেন, অনুফিখা ফিস সুরি, যখন সিংহায় ফুঁক দেবেন তো কুল্লু মান আলাইহা ফান, তামাম পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, everything that excite will perish except his own face, যখন পৃথিবীর বুকটা সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ পাক তিনি বসে থাকবে। ও ভাইজানেরা, পৃথিবী সব শেষ হবে, আমার আল্লাহ পাকের অস্তিত্ব বিরাজমান থাকবে, আমার আল্লাহ পাক একা থাকবেন। ও ভাইজানেরা, আল্লাহর যত মসজিদ ঘর রয়েছে, এই মসজিদ ঘরগুলো কিন্তু একটাও জাহান্নামে যাবে না। আমার আল্লাহ পাক হুকুম দিয়ে দিবেন, ও আমার ইসরাফিল ফেরেশতা, সিংহায় ফুঁক দিলে তামাম পৃথিবীটা তো সব শেষ হয়ে গেল, কিন্তু আমার মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না। ও আমার ফেরেশতা জিবরাইল, যান যান যান, আমার এই মসজিদ আর মাদ্রাসা গুলোকে আজ জান্নাতের ভিতরে যেতে বলেন। জান্নাতের ভিতরে যাবে, কাবা বাইতুল্লাহ, কাবা শরীফ হবে ইঞ্জিন, আর এই কাবা ইঞ্জিনের সঙ্গে পৃথিবীর লক্ষ কোটি মসজিদগুলো সব বগির মতো জুড়ে যাবে। আল্লাহ হুকুম দেবে, ও কাবা, ও কাবা, জান্নাতে চলে যাও। ওই কাবা শরীফ সরাসরি যখন জান্নাতে চলে যাবে, এই মসজিদ আর মাদ্রাসা গুলোকে এদেরকে টেনে টেনে নিয়ে দয়ার জান্নাতের ভিতরে চলে যাবে। জোরে বলুন, আর একটু জোরে বলেন, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কিবলা, একটু জোরে আওয়াজ দেন, জনাব পীর সাহেব হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব পীর সাহেব হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, এ পৃথিবী আমার আসল ঠিকানা নয়। হৃদয়েতে একদিন ঘুচে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার কিয়ামতের ওই কঠিন সময় থাকবে না কেউ আপন আমার, থাকবে না কেউ আপন তোমার, থাকবে সেদিন আপন হয়ে নূর নবীজি হযরত। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে যে কথা বলছিলাম, কাবা বায়তুল্লাহ শরীফে যদি নামাজ পড়েন 1 লক্ষ, মদিনা শরীফে যদি এক রাকাত নামাজ পড়েন 50,000, বায়তুল মুকাদ্দাসে যদি পড়েন তাহলে 25,000। এই বায়তুল মুকাদ্দাস পৃথিবীর মধ্যে অনেক ইন্টারেস্টিং মানে ঘটনাটা এই জায়গা আছে। বায়তুল মুকাদ্দাস যেটা প্রথম কাবা শরীফ কেবলা ছিল, এই বায়তুল মুকাদ্দাস থেকে আবার ওই ঈসা আলাইহিস সালাম আকাশে আল্লাহ পাক তুলে নিয়েছেন।